কচুর চিংড়ি মাছের রেসিপি হয়ে গেছে। এতে একটু এখন গরম মশলা দিয়ে দেবো আর একটুখানি ধনে পাতা দিয়ে দেবো। বন্ধুরা, যদি ভালো লাগে লাইক করবেন, শেয়ার করবেন। এই চ্যানেলে যদি নতুন হয়ে থাকেন অবশ্যই একটা সাবস্ক্রাইব করে দেবেন। যারা ফেসবুক পেজ থেকে দেখছেন তারা একটা ফলো করে দেবেন। চলুন কিভাবে প্রথম থেকে করেছি দেখতে থাকি, চলুন যাই। ভিডিওটা দেখার জন্য আপনাদের কাছে অনুরোধ থাকলো, কমেন্ট করে জানাবেন কচু চিংড়ি মাছের তরকারি কেমন লাগে, কেমন হয়েছে। হ্যালো বন্ধুরা, G.B VARIETY থেকে আপনাদের স্বাগত। আজ আমি একটা নতুন রেসিপি, কচুর একটা রেসিপি করব চিংড়ি মাছ দিয়ে। এখানে কচুগুলো আমি প্রথমে সেদ্ধ করে নিয়েছি, নিয়ে আমি ছাড়িয়ে নেব। ছাড়িয়ে নিয়ে দেখাচ্ছি বন্ধুরা। বন্ধুরা দেখুন, কচুগুলো আমি প্রথমে ছাড়িয়ে নিয়েছি। এখানে আলু সেদ্ধ করা আছে, আলুটাও আমি টুকরো করে কেটে নিয়েছি। এখানে আমার চিংড়ি মাছ কাটা রয়েছে, এখানে পেঁয়াজ কুচি, এখানে নুন, ধনে গুঁড়ো, জিরে গুঁড়ো, লঙ্কা গুঁড়ো, রসুন কুচি আছে, এখানে আদা গ্রেট করা মশলা আছে। এবার আমি রান্নায় যাই, চলুন। বন্ধুরা, এখানে তেল দিয়েছি, তেল গরম হয়ে গেছে। এখানে আমি চিংড়ি মাছগুলো প্রথমে আমি ভেজে নেব। একটু লাল করে ভেজে নেব, বেশি ভাজলে আবার শক্ত হয়ে যায় চিংড়ি মাছ। চিংড়ি মাছগুলো ভাজা হয়ে গেছে, আমি তুলে নেব। এখানে সর্ষে তেল দিয়ে জিরে ফোড়ন দিয়ে দিয়েছি। এখানে আমি মশলা দেবো রসুন কুচি, পেঁয়াজ কুচি, এখানে আদা গ্রেট করা, এই মশলাগুলো সব আমি দিয়ে দেবো। প্রথমে আমি রসুন কুচিগুলো দিয়ে দেবো, রসুনটা একটু ভাজা হোক, কাঁচা গন্ধটা চলে যায়। পেঁয়াজ কুচিও দিয়ে দেবো। মশলাগুলো আমি দিয়ে দেবো। মশলাটা একটু ভালো করে ভেজে নিয়েছি পেঁয়াজ দিয়ে। এখানে কচু আলু সেদ্ধটা আমি দিয়ে দেবো। একটু কষিয়ে নেবো। এখানে চিংড়ি মাছটা আমি দিয়ে দেবো এর সঙ্গেই। কম আছে, আস্তে আস্তে লো ফ্লেমে আমি কচু আর আলু একসাথে দুটোই সেদ্ধ করা বন্ধুরা, একটু ভালো করে কষিয়ে নেবো।
ভালো করে একটু কষিয়ে নেবো। সুন্দর একটা সেন্ট ছেড়েছে বন্ধুরা। একটু আমি এবার জল দিয়ে দেবো, সেদ্ধ জিনিস অল্প করে আমি জল দেবো। এবার ফুটে যাক, তারপরে দেখাচ্ছি। তরকারিটা ফুটুক, মাখা মাখা হবে তরকারিটা, দেখাচ্ছি। বন্ধুরা, আমার কচু আলু চিংড়ি মাছের রেসিপিটা হয়ে গেছে। এবার আমি নামিয়ে নেব, একটা জায়গায় আমি নামিয়ে নেব। সব সেদ্ধ করা জিনিস নামিয়ে নিলাম। কচু চিংড়ি মাছের তরকারি কেমন হয়েছে, রেসিপিটা কেমন হয়েছে।